তো এই এতক্ষণ ধরে আমরা দেখে আসলাম যে অ্যালকোহল উৎপন্ন করে কিভাবে। এখন শুধু উৎপন্ন করা দিয়ে তো হয় না, এখন আমাদেরকে এর সাথে শিখতে হবে অ্যালকোহল শনাক্ত করে কিভাবে, অ্যালকোহলের শনাক্তকারী বিক্রিয়াগুলো কি কি। তো প্রথমেই আমরা বলতে পারি যে অ্যালকোহলের সাথে যদি আমরা একটা মেটাল সোডিয়াম অ্যাড করি তাহলে হাইড্রোজেন গ্যাস প্রডিউস হবে। সিম্পলি যদি আমরা একটা অ্যালকোহলের সাথে যদি হচ্ছে আমরা ফর এক্সাম্পল সোডিয়াম মেটাল দেই, তাহলে এই সোডিয়াম মেটাল বিক্রিয়া করবে অ্যালকোহলের সাথে, হাইড্রোজেনটাকে সরাই দিবে, সরায় ও প্রডিউস করবে আর অ্যান্ড এইচ এর জায়গাতেও নিজে বসে যাবে, অ্যান্ড হাইড্রোজেনটা তাহলে কি পরে গিয়ে আলাদা থাকবে, দুইটা দিলে দুইটা হাইড্রোজেন চলে আসবে, লাগবে দুইটা সোডিয়াম। এখন এই যে হাইড্রোজেন গ্যাসটা যে এখানে উৎপন্ন হবে, এটা থেকে আমরা বুঝতে পারি যে ঠিক আছে, তাইলে নিশ্চয়ই সোডিয়ামটা এখানে আমাদের অ্যালকোহলের সাথে বিক্রিয়া করেছে অ্যান্ড তার জন্য এখানে হাইড্রোজেন প্রডিউস হয়েছে। দ্বিতীয়ত আমরা অ্যালকোহলের বিক্রিয়া করাইতে পারি PCl5 phosphorus pentachloride এর সাথে। যদি আমরা এর সাথে ফসফরাস পেন্টাক্লোরাইড এর বিক্রিয়া করাই তাহলে আমরা এখানে দেখব যে এই একটা আর একটা ক্লোরিন নিয়ে নিবে, তাহলে এখানে তখন প্রডিউস হবে RCl, অর্থাৎ আরতে হচ্ছে অ্যালকাইল অ্যান্ড সিএলতে ক্লোরাইড। আমরা এরপরে দেখব যে এই ফসফরাস ও এখান থেকে একটা অক্সিজেন নিবে অ্যান্ড এখান থেকে ও একটা, দুইটা, তিনটা ক্লোরিনকে নিবে, তাহলে ও তখন প্রডিউস করবে একটা ফসফরাস, একটা অক্সিজেনকে নিবে আর তিনটা ক্লোরিনকে নিবে। তাহলে আর বাকি থাকে কে? এখানে আর একটা ক্লোরিন বাকি থাকে অ্যান্ড এখানে একটা হাইড্রোজেন বাকি থাকে, ওরা মিলে প্রডিউস করবে একটা HCl। এই যে HCl এর যে গ্যাসটা উৎপন্ন হবে, এখান থেকে আমরা শনাক্ত করতে পারবো যে ঠিক আছে, নিশ্চয়ই PCl5 reacted with a alcohol, তাহলে অ্যালকোহলের সাথে PCl5 বিক্রিয়া করে এখানে HCl উৎপন্ন করেছে। তো এখন আমরা এখানে টিপিক্যাল শনাক্তকরণগুলো শিখলাম যে টিপিক্যালি শনাক্তকরণ করে কিভাবে, কিভাবে শনাক্ত করে। এখন আমাদের ইন জেনারেল শনাক্ত করা আমরা শিখলাম, কিন্তু আমাদের মোস্ট কমনকে ইথানল, ইথানলকে আমরা কিভাবে শনাক্ত করতে পারি? ইথানলের শনাক্তকরণে আমরা ব্যবহার করি আয়োডোফর্ম পরীক্ষা। যেহেতু ইথানল বাকিগুলোর থেকে একটু বেশি কমন, একটু বেশি ব্যবহার হয়, তাই এটার বিক্রিয়াগুলো আমাদেরকে আলাদা জানতে হয়। এটা উৎপন্ন করে কিভাবে আলাদাভাবে, এটা শনাক্ত করে কিভাবে আলাদাভাবে, আমরা একটু জানতে হয় এগুলো। তো আমরা ইথানলের সংকেত লিখি, কার্বন থাকবে দুইটা, CH3 CH2 and লাস্টে OH। এর সাথে আমাদেরকে যুক্ত করতে হবে আয়োডিন এর দ্রবণ।
অ্যান্ড তার সাথে আমাদেরকে যুক্ত করতে হবে সোডিয়াম হাইড্রোক্সাইডের গাঢ় দ্রবণ। তো এই ইথানল শনাক্ত করব আমরা কিভাবে? এখানে ইথানল শনাক্ত করার জন্য ইথানলের সাথে আমাকে দিতে হবে আয়োডিন এর দ্রবণ অ্যান্ড সাথে আমাকে দিতে হবে NaOH, যেটা একটা ক্ষার, তার গাঢ় একটা দ্রবণ। তো এরা মিলে এরপরে আমাদের প্রডিউস করবে, এই একটা কার্বন আমরা নিয়ে আসবো, এই একটা কার্বন এই আয়োডিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে CHI3। এটাই হচ্ছে আয়োডোফর্ম, এটার নামই আয়োডোফর্ম। সাথে এরপর CH2OH, এখানে একটা কার্বন, এটা উৎপন্ন করবে HCOONa, যেখানে সোডিয়াম আসবে হচ্ছে পরের এই পার্টটা থেকে। আর সাথে আর কি কি উৎপন্ন হবে? সাথে এখানে আরো উৎপন্ন হবে সোডিয়াম আয়োডাইড অ্যান্ড ওয়াটার। কিন্তু এইখানে আমাদের মূল শনাক্তকারী হচ্ছে এই আয়োডোফর্ম, যেটার রং হচ্ছে হলুদ। এই আয়োডোফর্মটা দেখে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, যেহেতু এখানে আয়োডোফর্ম উৎপন্ন হয়েছে, তার মানে এখানে নিশ্চয়ই ইথানল ছিল। ইথানল না থাকলে এখানে আয়োডোফর্ম উৎপন্ন হতো না, এখানে হচ্ছে তখন আমরা এই হলুদ কালারের সাবস্টেন্স দেখতে পারতাম না। তো এটার জন্য একটা সার্টেন টেম্পারেচার আমাদের রাখা প্রয়োজন, সেই সার্টেন টেম্পারেচার হচ্ছে 60 ডিগ্রি সেলসিয়াস। এই টেম্পারেচারটা আমরা মুখস্থ রাখবো। এবার আসতেছে অ্যালকোহলের স্ট্রাকচার শনাক্ত করা। যে আমরা তো সবার প্রথমে দেখে আসছিলাম যে আমাদের অ্যালকোহল তিন রকম হইতে পারে, 1 ডিগ্রি অ্যালকোহল হইতে পারে, 2 ডিগ্রি অ্যালকোহল হইতে পারে, 3 ডিগ্রি অ্যালকোহল হইতে পারে। তো এই তিন ধরনের অ্যালকোহল আমরা কিভাবে আলাদা করে শনাক্ত করব যে আমাদের এই অ্যালকোহলটা 1 ডিগ্রি নাকি 2 ডিগ্রি নাকি 3 ডিগ্রি? তো তার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে লুকাস বিকারক। এই লুকাস বিকারক থেকে আমরা আইডিয়া করতে পারবো, লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করালে আমরা আইডিয়া করতে পারবো যে আমাদের অ্যালকোহলটা কি 1 ডিগ্রি ছিল নাকি 2 ডিগ্রি ছিল নাকি 3 ডিগ্রি ছিল। এখন লুকাস বিকারক জিনিসটা মূলত কি? লুকাস বিকারক হচ্ছে মূলত HCl and ZnCl2 এর মিক্সচার। HCl আর জিঙ্ক ক্লোরাইড এর যে দ্রবণ সেটাকে আমরা বলতে পারি হচ্ছে লুকাস বিকারক। তো এখানে আমরা এই যে অ্যালকোহলের সাথে আমরা যে অ্যাসিডের বিক্রিয়া করাচ্ছি HCl এর, তার মধ্যে আমরা দেখতে পাই যে এই প্রথমটা যেহেতু একটা মাত্র চেইন ক্যারি করে, তাই এটা একটা 1 ডিগ্রি অ্যালকোহল, কারণ এখানে যে আলফা কার্বন সে হচ্ছে কেবল একটা অ্যালকাইল মূলক ধরে রাখছে এখানে। পরেরটায় আলফা কার্বন দুইটা অ্যালকাইল মূলককে ধরে রাখছে, অ্যান্ড লাস্টেরটায় আলফা কার্বন তিনটা অ্যালকাইল মূলক ধরে রাখছে এখানে। তো তাহলে প্রথমটা হচ্ছে আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা 1 ডিগ্রি অ্যালকোহল, এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল অ্যান্ড এটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল। এখন এদের সাথে যদি আমরা HCl এর বিক্রিয়া করাই, এদের সাথে যদি আমরা HCl এর বিক্রিয়া করাই, তাহলে মূলত OHটা চলে যাবে হচ্ছে এই হাইড্রোজেনের সাথে, OHটা চলে যাবে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করতে, অ্যান্ড তার জায়গাতে এসে বসবে হচ্ছে এখন ক্লোরিন। অর্থাৎ যদি এই OH যদি এই H এর সাথে বিক্রিয়া করতে চায় তখন এখানে উৎপন্ন হবে কে? অবভিয়াসলি H and OH মিলে উৎপন্ন হবে H2O। আর ওই ক্লোরিনটা যখন এখানে এসে বসবে তখন আমাদের এই গঠনটা দেখতে কেমন হবে? আর এরপরে CH2 and লাস্টে OH তো চলেই গিয়েছে, সেখানে বসবে এখন ক্লোরিন। এখানে দেখতে হবে R1 R2, এখানে CH, লাস্টে OH এর জায়গাতে বসবে হচ্ছে ক্লোরিন। অ্যান্ড এখানে আমরা দেখব তিনটা অ্যালকাইল মূলক, তার সাথে কার্বন, অ্যান্ড লাস্টে OH এর জায়গাতে এখানে বসবে হচ্ছে ক্লোরিন। এখন এইখানে আমাদেরকে পার্থক্যটা কোথায়, আমরা পার্থক্যটা বুঝবো কিভাবে যে তিন রকম তিনটা অ্যালকোহল সবাই তো বিক্রিয়া যদি করে নিশ্চয়ই এদের মধ্যে কিছু পার্থক্য থাকা উচিত তিনটা ডিগ্রি এর অ্যালকোহলের মধ্যে। প্রথম এই 1 ডিগ্রি এর ব্যাপারে আমরা দেখি, এই 1 ডিগ্রি অ্যালকোহলটা বিক্রিয়া করতেই চাইবে না, এই 1 ডিগ্রি অ্যালকোহল বিক্রিয়া করতেই চাইবে না। এখানে তোমার বিক্রিয়া যেহেতু করতে চায় না, বিক্রিয়া করতে অনেক সময় লাগে, অ্যান্ড অলসো এখানে টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াসে রাখলে বিক্রিয়াই করবে না, এটাকে তোমাকে বেশ ভালো পরিমাণে তাপ প্রয়োগ করতে হবে। তো তুমি তাহলে এই HCl Lucas বিকারক দিয়ে বিক্রিয়া করাবা, দেখবা যদি অ্যালকোহল দেখো যে বিক্রিয়া করতেই চাচ্ছে না, অ্যান্ড বিক্রিয়া করতে যদি না চায় তখন দেখবা যে তোমার এক্সট্রা তাপ প্রয়োগ করা লাগতেছে বিক্রিয়া করানোর জন্য, তখন বুঝবা যে ঠিক আছে তাহলে এটা নিশ্চয়ই আমার 1 ডিগ্রি অ্যালকোহল ছিল, তার জন্য বিক্রিয়া করতে চাচ্ছে না, আমি এক্সট্রা তাপ প্রয়োগ করার পর আমার বিক্রিয়াটা হইল। এবং বিক্রিয়া যে হইছে এটা কিভাবে বুঝবো আমরা? তার বোঝার উপায় হচ্ছে এই যে তোমার এইখানে যে অ্যালকাইল ক্লোরাইডটা প্রডিউস হবে, এটা একটা তেলা টাইপের একটা স্তর আসবে, একটা তেল স্তর দেখবা পানির উপরে যেরকম একটা তেলের মতো স্তর ভেসে বেড়াইতে থাকে, যদি তুমি তেল মিশাও এখানে মনে হবে যে এরকম একটা তৈলাক্ত স্তর পানির উপরে ঘুরে বেড়াচ্ছে। তো এই 1 ডিগ্রি অ্যালকোহল তাই চেনা বেশ সহজ, বিক্রিয়া করতে চায় না, অনেক তাপ দেওয়া লাগে অ্যান্ড একটা তেলতেলা স্তর হয়। বাকি দুইটায় তেলতেলা স্তর হয় না, বাকি দুইটায় সলিড হয় বা সরাসরি তোমার অধক্ষেপ পড়ে। তো এই যে অধক্ষেপ পড়ে এখান থেকে বুঝতে পারবা যে এরা তোমার 2 ডিগ্রি অথবা 3 ডিগ্রি অ্যালকোহল, ওদের নর্মাল টেম্পারেচারেই হয়ে যায় বিক্রিয়া, ওদের এক্সট্রা তাপও প্রয়োগ করা লাগে না। তো তাহলেই 2 ডিগ্রি আর 3 ডিগ্রির মধ্যে আমরা পার্থক্য কিভাবে বুঝবো? 3 ডিগ্রি অ্যালকোহল দেখবা যে অলমোস্ট ইনস্ট্যান্ট সাথে সাথে তোমার বিক্রিয়া করে ফেলে, এখানে তুমি দেখবা যে তোমার বিক্রিয়াটা হবে ইনস্ট্যান্ট বা একদম সাথে সাথে তোমার এই বিক্রিয়াটা হয়ে যায়, তাইলে আমরা বুঝবো এটা 3 ডিগ্রি অ্যালকোহল। আর যদি দেখো ইনস্ট্যান্ট বিক্রিয়া হচ্ছে না, মোটামুটি 5 থেকে 10 মিনিট সময় অপেক্ষা করা লাগতেছে, এই 5 থেকে 10 মিনিট সময় অপেক্ষা করা লাগলে আমরা বুঝবো যে সেটা হচ্ছে আমাদের 2 ডিগ্রি অ্যালকোহল। তো এইভাবে আমরা 2 ডিগ্রি অ্যালকোহল আর ইনস্ট্যান্ট হলে 3 ডিগ্রি অ্যালকোহল এদের মধ্যে পার্থক্যটা করতে পারি। তো তাইলে মোটামুটি আমরা এই 2-3টা পার্থক্য পাই। এক হচ্ছে অধঃক্ষেপ নাকি তেলতেলা স্তর, বিক্রিয়া করে নাকি করে না, বিক্রিয়া করলে কতক্ষণ সময় নেয়, সাথে সাথে হয়ে যায় নাকি 5-10 মিনিট পরে হয়। এইসব ডেটা থেকে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে আমাদের যে অ্যালকোহলটা বিক্রিয়া করাইলাম লুকাস বিকারকের সাথে, সেইটা কি 1 ডিগ্রি নাকি 2 ডিগ্রি নাকি 3 ডিগ্রি অ্যালকোহল।